তাদের দেখে নিলে গ্রুপ ছবি হয়ে যেত, তাদেরকে গ্রুপ ছবি হয়ে যেত।
ভারতীয় স্টেট ব্যাংকের মাধ্যমে এসএইচজি মেগা ক্রেডিট ক্যাম্প অনুষ্ঠিত হল হলদিয়ার দুর্গাচকে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এই গ্রুপের মহিলারা ব্যাংক থেকে লোন নিয়ে টাকা বিভিন্ন ব্যবসায় কাজে লাগান। ভারতীয় স্টেট ব্যাংক আজ এক ক্যাম্পের মাধ্যমে পূর্ব মেদিনীপুর জেলার প্রায় বিরাশি জন মহিলাকে আট কোটি টাকা প্রদান করেন বলে জানায়। সারা জেলা জুড়ে এই ক্যাম্প ভারতীয় স্টেট ব্যাংক বিভিন্ন জায়গায় দুদিন ধরে চালাবে বলে জানায়। পূর্ব মেদিনীপুর জেলায় প্রায় সত্তর হাজার মহিলা এই এসএইচজি গ্রুপে কাজ করে স্বরোজগার হয়েছেন। বৃহস্পতিবার দুপুরে কুমারচন্দ্র জানা অডিটোরিয়ামে হলদিয়ায় হাজির হয়েছিলেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসএইচজি গ্রুপের মহিলারা। ব্যাংকের মাধ্যমে লোন পেয়ে খুশি মহিলারা। বেকার মহিলারা এসবিআই ব্যাংকের মাধ্যমে টাকা লোন নিয়ে এসএইচজি গ্রুপ চালিয়ে সংসার চালাচ্ছেন বলে দাবি ডিআরডিসি সুদীপ মাইতি। এসএইচজি গ্রুপ এর প্রত্যেক মহিলারা ব্যাংক থেকে আড়াই লক্ষ টাকা পর্যন্ত লোন পেতে পারেন। আজ এসএইচজি মেগা ক্রেডিট ক্যাম্পে উপস্থিত ছিলেন ডিআরডিসি ও এক্স এলডিএম সুদীপ মাইতি, ভারতীয় স্টেট ব্যাংকের D G M Purnendu Mishra, regional manager G M mister Bishnu Kishore, C M credit mister Soumik Biswas, I O C S B I G M mister Pralay Ghosh, Partha Majumdar প্রমুখ।
এসএইচজিরাতে স্যাংশন লেটার তুলে দিচ্ছেন আমাদের।
সরি, মহিষাদল থেকে আছেন, ব্রজলাল চক থেকে আসেন। দেখি আমাদের এইটা অনুষ্ঠানটা হচ্ছে এত দূরি দূর দূরে হলেও তারপরেও আপনারা আসছেন, তো এর জন্য আমি very thankful to you, to all of you. আর সখী সখী দিদিদেরকে আমি প্রতি আমরা প্রতি মাসেই দেখা হয়, তো ওদের ওদের প্রচুর এফর্ট ছিল, প্রচুর সাপোর্ট ছিল কি আপনাদের সব এখানে আসতে পারলেন আর এই ইভেন্টগুলোকে সাকসেসফুল করতে পারছে করতে আমরা করতে পারবো মনে হচ্ছে। এই যে আমরা যে আজকে করছি, ঠিক আছে, এটা আমরা পুরো ডিস্ট্রিক্ট, পূর্ব মেদিনীপুর পুরো ডিস্ট্রিক্টে হচ্ছে। আজকে আর কালকে আমরা অন্য অন্য দিকে ক্যাম্প করছি আর ক্যাম্প ধরে আমরা ম্যাক্সিমাম স্যাংশন লেটারগুলো আপনাদেরকে দেবো। আজকেও আমরা এখানে প্ল্যান করেছি ম্যাক্সিমাম স্যাংশন লেটার আমরা ইস্যু করব আর টাকাগুলো আপনাদেরকে আজকে অ্যাকাউন্টে ফেলা যাবে, নাহলে ম্যাক্সিমাম কালকে সব অ্যাকাউন্টে টাকা আমরা ফেলে দেবো।
है और ये वास्तव में ये मतलब दुगुनी खुशी दे रही है मुझे कि जिस उद्देश्य के साथ ये एसएचजी का एक गठन जब स्टार्ट हुआ था, जब शुरू में, वो आज ये सफल होता हुआ दिख रहा है काफ़ी कई वर्षों से, और इसमें निरंतर लगातार हम लोग बैंक जो है और भी आगे कोशिश कर रहे हैं गवर्नमेंट ऑफिशियल के सहयोग से कि हम इसको और ऊंचाई तक ले जाएं।
স্টেট ব্যাংক আজকে এবং আগামীকাল সব ব্রাঞ্চ মিলেই তারা মেগা ক্রেডিট ক্যাম্প করছে। তার ভিতরে এটি একটা বড় প্রোগ্রাম। সেই প্রোগ্রামে এখানে প্রায় চারটি না পাঁচটি ব্রাঞ্চের প্রায় চারশো জন মহিলা বা সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত যারা, তারা উপস্থিত হয়েছেন। প্লাস বিভিন্ন ব্যাংকের এই ক্রেডিট ক্যাম্প চলছে। প্রায় কুড়ি কোটি টাকার মতো তারা ডিসবার্সমেন্টের টার্গেট নিয়েছে।
এই অর্থে যারা ব্যাংক গ্রুপগুলোকে একসঙ্গে করে, তো মূল লাভ তো যারা গ্রুপ আছে, এই জেলায় প্রায় পঁচাত্তর হাজার মতো গ্রুপ আছে, তার ভেতরে প্রায় আটষট্টি সত্তর হাজার মতো ক্রেডিট লিঙ্কেজ, মানে যারা লোন পান, দশজন করে গ্রুপ আছে এরকম লোন পান।
এরপর রাখি এসে দল, রাখি এসে দল মঞ্চে চলে আসবেন।
তো এই গ্রুপগুলো সত্যি সত্যি লাভবান হচ্ছে। অতি সহজে ব্যাংকগুলো তাদের কাছে তাদের প্রয়োজনীয় যে ডিমান্ড, সেই ডিমান্ড অনুযায়ী দেড় লাখ থেকে কুড়ি লাখ পর্যন্ত লোন পেতে পারে অ্যাজ পার আরবিআই গাইডলাইন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ফলে যার যেরকম দলের বয়স সেই হিসাবে তারা টাকা পায় এবং ব্যাংকগুলো কি অতি সহজেই এই টাকাগুলো দিয়ে দেয় গ্রুপগুলোকে।
এসে দল। এরপর আমরা রাখি এসে দল মঞ্চে ডেকে নেব।
প্রপোজাল, সখীরা প্রপোজাল পৌঁছে দিলে
রূপমা রাখি
তারা কি কাজে লাগাচ্ছে?
তারা লাগাচ্ছে বিভিন্ন রকম ছোট ছোট বিজনেস আছে নিজেদের, কখনো গ্রুপ ওয়াইজ এখানে বিজনেস সেরকম নেই, কিন্তু ইন্ডিভিজুয়াল বিজনেস তারা কোথাও এগ্রিকালচারে লাগাচ্ছে, মাছ চাষে লাগাচ্ছে, জেলার যা চরিত্র আমি দেখেছি, এবং কোথাও গ্রোসারি শপ করছে, কাপড়ের দোকান করছে, বিউটিশিয়ানের কাজ করছে, এমব্রয়ডারি কাজ করছে।
আমরা একে একে মঞ্চে চলে আসুন। রাখি এসে দল, রূপমা এসে দল, রূপমা রূপমা এসে দল।
লাভবান হচ্ছে,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নিশ্চিতভাবে এই কারণেই বলছি যে প্রায় গত বছরই ধরুন তিন হাজার কোটি টাকা ডিসবার্স হয়েছে, সেই তিন হাজার কোটি টাকা ফেরত এসছে, এর দ্বারাই প্রমাণিত হয়।
এরপর পৃথিবী পৃথিবী এসে দল,
এবং লোনের এনপিএ নেই, নন পারফর্মিং অ্যাসেট নেই, সেটা প্রায় এক পার্সেন্টেরও কম।
মহামায়া এসে দল
অর্থাৎ তারা এইটা কোথাও ইনভেস্ট করছেন, সেই টাকা ফেরত দিচ্ছেন।
কিন্তু
ক্ষিপ্ত খুবই কম। যেটা হ্যাঁ,
এটা ঘটছে কেন?
মঞ্চে চলে আসুন।
এটা ঘটছে কেন?
মহামায়া এসে দল মঞ্চে চলে আসুন।
গ্রুপের ভেতরে কোথাও শৃঙ্খলার অভাব আছে। ওই এক দুইজন যখন দিতে পারছে না, ঘটতে পারে, কিন্তু এই ঘটনা বিক্ষিপ্ত কম।
নীলাশা নীলাশা এসেছি, মঞ্চে ডেকে নেব।
না, তার থেকেও এটুকু জানি আজকে এখানে প্রায় সাড়ে প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশটা গ্রুপ এসছেন, এটুকু।
কিরণ এসেছে, কিরণ কিরণ এসেছে।
Smart News Bangla. Smart News Bangla.